হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মহানায়িকা suchitra sen-এর জীবনের কিছু জানা কিছু অজানা দিক নিয়ে আলোচনা করছি। suchitra sen সম্পর্কে অনেক কথাই আপনারা জানেন, সেই সমস্ত কথা যেমন এই ভিডিওতে থাকবে, অনেক অজানা কথাও এই ভিডিওতে থাকবে। suchitra sen মূলত বাংলা সিনেমার একজন অভিনেত্রী, তাকে মহানায়িকা বলি আমরা। তার অভিনয় দক্ষতা বাঙালির মনকে বারবার ছুঁয়ে গেছে। তার জন্ম হয়েছিল উনিশশো একত্রিশ সালে, মৃত্যু হয়েছে দু হাজার চোদ্দো সালে। তার আসল নাম ছিল রমা দাশগুপ্ত। তিনি বাংলার পাশাপাশি হিন্দি সিনেমাতে অভিনয় করেছিলেন এবং যথেষ্ট খ্যাতি অর্জনও করেছিলেন। বাংলা সিনেমায় উত্তম কুমারের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিশেষ জনপ্রিয়তা পেয়েছিলেন। উনিশশো তেষট্টি সালে সাত পাকে বাঁধা এই সিনেমাতে অভিনয় করার জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে Suchitra Sen silver prize for best actress এই সম্মান অর্জন করেছিলেন। তিনিই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। ভারত সরকার উনিশশো বাহাত্তর সালে তাকে পদ্মশ্রী উপাধি দিয়েছিলেন। শোনা যায় দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু suchitra sen জনসমক্ষে আসতে চান না বলে এই পুরস্কার তিনি নেননি। দু হাজার বারো সালে তাকে পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ দেওয়া হয়েছিল। উনিশশো একত্রিশ সালের ছয়ই এপ্রিল পরাধীন ভারতের বাংলা প্রেসিডেন্সির পাবনায় suchitra sen জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন করুণাময় দাশগুপ্ত। তিনি ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মা ইন্দিরা দেবী ছিলেন গৃহবধূ। তিনি ছিলেন পরিবারের পঞ্চম সন্তান এবং তৃতীয় কন্যা সন্তান। পাবনা শহরে তিনি পড়াশোনা করেছিলেন। কবি রজনীকান্ত সেনের নাতনি ছিলেন তিনি। উনিশশো সাতচল্লিশ সালে শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে মহানায়িকা suchitra sen-এর বিবাহ হয়েছিল। তাদের একমাত্র কন্যা মুনমুন সেন, তিনিও একজন সফল অভিনেত্রী। উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্রে উপস্থিত হয়েছিলেন, কিন্তু সেই ছবিটি মুক্তি পায়নি। এরপর উত্তম কুমারের বিপরীতে সাড়ে চুয়াত্তর ছবিতে তিনি প্রথম অভিনয় করেছিলেন। ছবিটি বক্স অফিসে অত্যন্ত সফল হয়েছিল এবং সেই থেকেই উত্তম কুমার এবং suchitra sen-এর যাত্রাপথ শুরু হয়। বাংলা চলচ্চিত্র জগতে এই জুটি সর্বকালের সেরা রোমান্টিক জুটি এবং এই রকমই জনপ্রিয় জুটি বাংলা সিনেমায় আর দ্বিতীয় নেই।
প্রায় কুড়ি বছরের উপর এই জুটি বাংলা সিনেমা প্রেমীদের আচ্ছন্ন করে রেখেছিল এবং এখনও বাঙালি তার অভিনয় দেখে মুগ্ধ হয়। পঁচিশ বছর অভিনয়ের পর উনিশশো আটাত্তর সালে চলচ্চিত্র জীবন থেকে তিনি অবসর গ্রহণ করেন। তিনি লোকচক্ষুর আড়ালে থেকে রামকৃষ্ণ মিশনের সেবাতে ব্রতী হয়েছিলেন। দু হাজার পাঁচ সালে দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য suchitra sen মনোনীত হয়েছিলেন, কিন্তু ভারতের প্রেসিডেন্টের কাছ থেকে সশরীরে পুরস্কার নিতে দিল্লি যাওয়ায় আপত্তি জানিয়েছিলেন তিনি, আর সে কারণেই তাকে আর পুরস্কার দেওয়া হয়নি। দু হাজার চোদ্দো সালের সতেরোই জানুয়ারি ভারতীয় সময় আটটা পঁচিশ মিনিট কলকাতার বেলভিউ হসপিটালে হৃদরোগে আক্রান্ত হয়ে suchitra সেনের মৃত্যু হয়। তিন সপ্তাহ আগে ফুসফুসের সংক্রমণের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গান স্যালুট দেওয়ার কথা বলেছিলেন। ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়, প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী suchitra সেনের মৃত্যুতে শোক বার্তা পাঠিয়েছিলেন। এই হলো মহানায়িকা suchitra sen সম্বন্ধে ছোট্ট একটি ভিডিও, ছোট্ট একটি আলোচনা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।